খালি ঘুরে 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 টাকাটি নিয়া বিনাশ করে যাচ্ছে।
আপনার ভাই আমার বোনের টিয়া দিয়ে দিয়ে নেয়, আমার বোন তো এত সস্তা না যে আমি সবাই দিয়ে দিব।
খাবো, অনেক কিছু খাবো আজকে, মজা করবো অনেক, যে অনেক মজা হবে। তাই যে
আসতেছি।
যাবি তো, তোর তো চলাফেরা এখন ভালো লাগতাছি না।
ভাইয়া এটা কিন্তু তুমি ঠিক বলো নাই।
আমার পরীক্ষার ফি দিতে হবে, কিছু দিতে পারবা টাকা?
হুম, দেওয়া যাবে।
আচ্ছা যাই হোক, একটা চিন্তা থেকে মুক্ত হলাম। তাহলে কবে দিবা? কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো। তোমার বাড়ির সবাই ভালো?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা তোমার একটু কথা বলবো, রাগ করবা?
না বলো।
তোমার ঘড়িটা না আমার খুব পছন্দ হয়েছে, আমার দিবা?
মাত্র তুমি সামান্য একটা জিনিস চেয়েছো, এটা কি আমি তোমাকে না দিয়া পারি? নাও, নিয়ে লাগাও।
আচ্ছা ঘড়ি তো দিলা, আরেকটা কথা বলবো, কিছু মনে করবা?
না বলো।
আমার কিছু টাকার দরকার, আমার পরীক্ষার ফি দিতে হবে, কিছু দিতে পারবা টাকা?
হুম, দেওয়া যাবে।
আচ্ছা যাই হোক, একটা চিন্তা থেকে মুক্ত হলাম। তাহলে কবে দিবা বলো?
তোমার কখন লাগবে?
বিকালে দিও।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
বেরো।
আজকে একটা মেয়ে পটাতেই হবে যেভাবেই হোক।
কিরে কিরে কই যাইতেছস?
ভাইয়া ভাইয়া একটু বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডা আড্ডা মাইরা পরে চলে আসতেছি।
যাবি তো, তোর তো চলাফেরা এখন ভালো লাগতাছি না।
ভাইয়া এটা কিন্তু তুমি ঠিক বলো নাই।
আমি যা বলছি ঠিকই বলছি।
কি ঠিক বলছো ভাইয়া? কি চলাফেরার সমস্যা
তুই কোথায় কোথায় যাস, কি করস না করস সবকিছু কিন্তু আমি জানি।
কি জানো ভাইয়া? তুমি কিছু জানো না। আজকের পোলাপানতে যদি এরকম না করে তাহলে ভাইয়া তাহলে কবে করবো আমরা? আমরা তো এখন এনজয় সময় আমাদের।
শোন, তুই যা যা করতাছস, যেবা যেবা যাইতাছস, এগুলো ঠিক না। আজকাল দিনকাল ভালো না।
শোনো ভাইয়া, আমি তোমার ছোট ভাই, আমি তোমার ছোট ভাই, তোমার ছোট ভাইয়ের যদি ভাইয়া তোমার ছোট ভাইয়ের এসব সিম্পল জিনিসগুলো যদি তুমি না মেনটেন করতে পারো তাহলে আমাকে বাড়ি থেকে বের করে দিলে পারো।
হ্যাঁ, কথা তুই একটা পাইছস। তোরা যদি কিছু কইতে যাই খালি আমার বাড়ি থেকে বাইর করে দেও। শোন, আরেকটা কথা কই, ওই সিদ্দিকের বোনের সাথে আরেকটা কথা, ওই সিদ্দিকের বোনের সাথে যদি ইটিস পিটিস করস, এইগুলো যদি আমার কাছে নালিশ আসে তাহলে কিন্তু তোর খবর খারাপ আছে। কথাটা মনে রাখিস।
হ্যাঁ বুঝতে পারছি তো, তোমার যত বিরক্তের কারণ হচ্ছে আমি। আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, আমি একটু ঘুরে আসি। যত সব সকালবেলা।
হ্যাঁ, ওকে ভালো কিছু বুঝাইতে গেলেও ও কি যে বুঝে আল্লাহ জানে।
যাই, আজকে একটা ধান্দা করতেই হবে। আলামিনের কাছ থেকে কিছু টাকা নিয়ে আজকে রেস্টুরেন্টে যাব। রেস্টুরেন্টে যে বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি অনেক কিছু খাবো আজকে। আলামিনের টাকার তো কোনো শেষই নেই। বিয়ার খাবো, অনেক কিছু খাবো আজকে, মজা করবো অনেক। যে অনেক মজা হবে। তাহলে যে কোথায় পামু?
কি রে সুমি, কি কি মজা হবে, তুই কি করছিস কি বুঝতেছিস না কিছু?
না ভাইয়া, আমার বান্ধবী আজকে বার্থডে উইশ করেছে, বান্ধবীকে নিয়ে আজকে মজা করবো, ঘোরাফেরা করবো না।
তুই তোর বান্ধবীর বাসায় যাবি না?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা তোর বান্ধবীর বাসায় যাবি, যদি যাস একাই যাবি না আর কেউ সাথে যাবে?
আরো দুই একজন বান্ধবী আছে, সবাই মিলে যাব।
আচ্ছা বান্ধবীর বাসায় যাবি, ঠিক আছে, মানে নিছি। এমন কিছু করিস না যাতে আমার মানুষের কাছে মাথা নিচু করে চলতে হয়। তুই আমার বোন, একটা মাত্র বোন, তোর অনেক ভালোবাসি আমি, তুই এমন কোনো কাজ করিস না যে মানুষের কাছে আমাকে ছোট হইতে হবে।
না ভাইয়া, তুমি নিশ্চিন্তে থাকো, আমি এমন কোনো কাজ করবো না যে তোমার মাথার নিচু, কারণ আমি তোমার একটা মাত্র বোন। ভাইয়া তুমি চিন্তা করো না, তাহলে আমি যাই, আমার আরো দুই একটা বান্ধবী যাবে, সবাই মিলে আমরা যাবো।
ঠিক আছে বোন, যা সুন্দর মতো যাস, আবার সুন্দর মতো সকাল সকাল ফিরে আসবি, বুঝছ?
আচ্ছা ভাইয়া, যাই আমি।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাস।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। যাক, দেখতে দেখতে বোনটা তো আমার অনেক বড় হয়ে গেল, দেখে শুনে তার বিয়ে দিতে হবে। এখন তো সমাজ তো ভালো না, ছেলে পেলে দুনিয়ার ভালো না, সব কথা থেকে কি করে না করে আমার সম্মান যাইতে পারে। এর আগে দেখে শুনে আমার মেয়ে বোনটারে বিয়ে দিতে হবে। আচ্ছা বোনটাকে বিয়ে দিতে পারলে আমি চিন্তা মুক্ত হয়ে যাই, মাথার টেনশন যাবে।
ও শিট, এই মেয়েটা নিয়ে, এই মেয়েটা নিয়ে আর পারছি না, কি যে করি। যখন টাকা পয়সা দরকার পড়ে, যখন কিছু দরকার পড়ে, তখনই আলামিন আলামিন আলামিন। এখন 2 ঘন্টা যাবত বসে হয়েছি, দাঁড়া হয়েছি, অপেক্ষা করতেছি, এখনো খবর নাই, এখনো সে আসে না। এই মেয়েটাকে নিয়ে একদম পারছি না, কি যে করি।
কি পারছো না তুমি, কি হয়েছে তোমার?
আর কি হয়েছে কি তুমি জানো না কি হয়েছে? তোমার জন্য সেই যাবত 2 ঘন্টা যাবত আমি তোমার জন্য ওয়েট করছি, তুমি এখনো আসো না।
তা আসতে তো হবে নাকি? আসতে হবে না, আমি তো একটা মেয়ে মানুষ নাকি?
হ্যাঁ সেটা তো ঠিক আছে, সেটা তো ঠিক আছে, তো এতক্ষণ তো সময় লাগার কথা না তোমার।
আমার ফ্যামিলিকে বুঝে তোমার আসতে হবে, তুমি বুঝতে হবে না।
হ্যাঁ হয়েছে, বুঝতে পারছি, এখন বলো।
তুমি যে রাগ দেখাচ্ছ তোমাকে আর কি বলবো, আমি বুঝতে পারতেছি না। আমার কিছু টাকা লাগবে, পরীক্ষার ফিস দিতে হবে,
ও আচ্ছা ঠিক আছে, পরীক্ষার ফিস কত টাকা লাগবে বলো?
3000 টাকা হলে হবে আমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
বাইক কই যান আপনি?
আমি তো আপনার কাছে যেতেছি,
আমি তো আপনার কাছে যাইতেছি।
আমার কাছে গেলে গিয়া?
কে লাগিয়া আপনার ভাই যে আমার বোনের লাগে লেলা দিছেন আপনি জানেন না?
আর আপনি জানেন না আপনার বোনটা যে আমার ভাইয়ের পিছনে লাগাই দিছেন, সেটা খেয়াল করছেন?
আমি
আমার ভাইরে পাইয়া খালি ঘুরে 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 টাকাটি নিয়া বিলাস করে আসতেছে।
আপনার ভাই আমার বোনের টিয়া দিয়ে যদি নেয়, আমার বোন তো এত সস্তা না যে আমি সবাই দিয়ে দিব। কারণটা কি, আমার বোনের আমি অনেক ভালোবাসি, আমার বোনের ভালো ছেলে দিয়ে বিয়ে দিব। আপনার ভাইয়ের সাথে বিয়ে দিলে, বিয়ে হলে সারা জীবনে সুখী হইতো না। হ্যাঁ মনে করেন যে ভিক্ষা করে খাওয়া লাগবো।
আরে শুনেন, আমি চাই না আমার ভাই আপনার বোনের বিয়া করুক, কারণ কি জানেন?
আপনার যে অবস্থা, আমিও তো চাই না যে আমার বোন আপনার ভাইয়ের বিয়ে করুক, আমিও তো এটা চাই না।
হুম হুম আপনার বোনের যে অবস্থা চরিত্র,
আমি কেটা চাই? শোনেন, আপনার ভাই জানি আমার বোনের পিছিয়ে জানি না লাগে, এটাই আপনারা বলে দিলাম, আপনার ভাইরে বলে দিবেন।
শুনেন, আমার ভাইয়ের বিষয় আপনার কিছু বলতে হবে না। আমার ভাইয়ের যেটুকু শাসন করার দরকার আমি ঠিকই করি, কিন্তু আপনার বোনেরে আপনি শাসন করেন না, কোথায় যা কি করে কোনো খেয়াল রাখেন না। এ কথাটা জানিয়ে রাখেন, আপনার বোন যাতে আমার ভাইয়ের পিছনে না লাগে, সাবধান হয়ে যান বলে দিলাম।
এ আপনার ভাই হলো গাঁজা খর, আপনার ভাইয়ের জন্য সাবধান হয়ে যাবে। আমি না, আমার বোন ভালোই আছে।
দেখেন আবার আপনি উল্টাপাল্টা কথা কইতেছেন। আমার ভাই অনেক ভালো, কোনো গাঁজা খুন না, এটা জানিয়ে রেখেন।
আপনি আপনি গ্রামে যা কয়েকজন বলে দেখেন আপনার ভাই গাঁজা খায় কি না খায়, গাঁজা বড়ি সবকিছু খায় লাই।
ঠিক আছে, সেটা আমি দেখবো নি, কিন্তু আপনার চিন্তা আপনি করেন, আমার চিন্তা আমি করুম।
ঠিক আছে,
কথাটা মনে রাখেন।
ঠিক আছে, আপনার বাইরে আপনি শাসন করেন, কথাটা মনে রাখেন।
উফ, হাতে হাতে ক্লান্ত হয়ে গেছি, বসো। এই সুমি, শোনো না,
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
আচ্ছা আমি তো তোমাকে অনেক ভালোবাসি তাই না?
হ্যাঁ বাসো।
আচ্ছা তাহলে আজকে সন্ধ্যায় তোমাকে আমার সাথে থাকতে হবে, প্লিজ না বলো না।
না এটা কি করা সম্ভব? তুমি আমার টাকা দাও, হেল্প করো, এটা ঠিক আছে, তাই বলে কি তুমি কি আমার দেহ নিয়ে খেলা করবা নাকি?
এটা কি বলো?
না আমি তোমাকে ভালোবাসি ঠিক আছে, তুমি আমার মাঝে মধ্যে হেল্প করো এটা ঠিক আছে, কিন্তু দেহ নিয়ে খেলা করো এটা ঠিক না।
আর আমি তো তোমাকে চাই চাই চাই, আর পাওয়ার জন্য তো তোমাকে আমি বলছি যে আমার সাথে যেতে হবে তোমাকে আজকে।
সেটা ঠিক আছে, মানুষের একটা মান সম্মান বলতে থাকে না। তুমি টাকা দাও বলে তুমি কি আমার দেহ নিবা? এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি তোমার মাংস মনে চিন্তা করো, তুমি একবার আমার চিন্তা ভাবনা করছো? একবার কখনো করো নাই।
তোমার চিন্তা ভাবনা না করলে কি তোমার সাথে আমি কথা বলতাম, ঘোরাফেরা করতাম? করতাম না।
তাহলে আজকে তোমাকে একটা অফার দিলাম, সে অফার তুমি রাজি হচ্ছ না।
তুমি যদি আমার প্রকৃত ভালোবাসো তাহলে এটা কোনোদিনও বলতে না।
ইস সুমি, তুমি বুঝতে পারছো না আমি তোমাকে কেন নিয়ে যেতে, আমি তোমাকে ভালোবাসা দেওয়ার জন্য তোমাকে আমি বলছি যে আমার সাথে যাইতে।
এটা কিরকম ভালোবাসা? এটা কোন ধরনের ভালোবাসা তুমি বলো? এগুলা কি ভালোবাসা? এগুলা ভালোবাসা না।
তুমি বুঝতে পারছো না, তুমি বুঝতে পারছো না সুমি, আমি তোমাকে কতটুকু ভালোবাসি, এই জন্য বলছি যে তুমি আজকে আমার সাথে যাইতে।
তুমি যে আমার কতটুকু ভালোবাসো তো দেখতে পারতেছি, তুমি তো আমার ভালোবাসো না, আমার দেহটারে ভালোবাসো।
ও এই কথা, তার মানে এটাই বোঝাচ্ছ যে তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমার টাকাকে ভালোবাসো, বুঝতে পেরেছো? তোমার কথাই এটাই বোঝাচ্ছে।
না আমি তোমার ইয়ে রাজি না। হ্যাঁ তোমার কাছে আমি টাকা নেই, কাপড় চোপড় বানাই, ড্রেস বানাই, পরীক্ষার ফি দেই, তাই না? এই যে তোমার প্রস্তাব আমার রাজি হইতে হবে।
ও আচ্ছা তাই, আমি তো বলছি যে তোমাকে এখনই রাজি হতে হবে। দেখো ভাবো।
না, কেউ ইজ্জত নিয়ে এটা ভাবার কিছু নাই, তুমি আমার ইজ্জত নিয়ে খেলা করতে পারো না। তোমার এই প্রস্তাবে আমি রাজি না।
ও শিট, তুমি প্লিজ বোঝার চেষ্টা করো, আমি তোমার ইজ্জত নিয়ে খেলতে চাই না, সিনেমা করতে চাই নাই। তুমি একটু ভাবো, আমি তোমাকে ভালোবাসা দিব যাই তোমাকে বলছি আমার সাথে যাইতে।
না, আমি তোমার কাছে টাকা নেই বললে তুমি আমার এগুলা বলবা, এটা কিন্তু ঠিক না। না, আমি তোমার এই প্রস্তাবে রাজি না, আমি পারবো না। তুমি তোমার মতো থাকো, আমার আমার মতো ছেড়ে দাও। তোমার টাকা আমার লাগবে না, তোমাকে আমার প্রয়োজন নাই, লাগবে না, আমি যাই।
হ্যাঁ যাও যাও যাও, আবার যখন টাকার দরকার পড়বে না তখন ঠিকই সুরসুর করে কাছে চলে আসবা, বুঝছো? আরে এটা কি, এটা কি করে সম্ভব হলো? এই সামান্য একটা মেয়ের কারণে লাখ লাখ টাকা আমি নষ্ট করে ফেলাইছি, তবু এই মেয়েটাকে আমার বেটে আমি আনতে পারলাম না। ও শিট, এটা তো আসলে আমার আফসোসের বিষয়। আমি কি করি, এই মেয়ের জন্য আমি আমার ভাইয়ের হাতের বকা খেয়েছি, সমাজে মুখ দেখাতে পারি না। আমি এটা কি করলাম? ও শিট, কি করলাম আমি, এটা কি করলাম? উফ, যেভাবে হোক এই মেয়েকে আমি আমার বেটি আনবই, দেখি কি করা যায়।